হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। শ্রাবন্তী ফ্যাশনে কিন্তু খুব সুন্দর গরমে পরার জন্য খুব সুন্দর একটা টু পিস চলে আসছে। এটার হাতাটা থাকবে খুব সুন্দর পাকিস্তানি স্টাইলের হাতা থাকবে। এই দেখেন লেসটা কিন্তু খুবই সুন্দর, এখন এই লেসটা কিন্তু খুবই ভাইরাল একটা লেস। হাতাটা থাকবে লুজ প্যাটার্নের, পাকিস্তানি স্টাইল, আফগানি স্টাইল। আর এটার কিন্তু আপনি দুই পাশে পকেট পেয়ে যাবেন। হ্যাঁ, দুই পাশে দুইটা পকেট থাকবে, খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না কটন, ঠিক আছে? এগুলো হচ্ছে চায়না কটন, লিলেনও না। হ্যাঁ, এটা আপনার ধরলে মনে হবে যে লিলেন, কিন্তু আসলে লিলেন না, চায়না কটন। আর এটার সাথে কিন্তু সেম প্যান্ট পেয়ে যাবেন। কালার আছে খুব সুন্দর সুন্দর। প্রত্যেকটা কালার দেখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা। তো এটার প্যাটার্নটা এটা হচ্ছে আপনার উপরের কুর্তিটা, হ্যাঁ, কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে খুব সুন্দর করে। আর এগুলো বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ পেয়ে যাবেন। এটার সাথে সেম একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটাও দেখাই দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিও শেষে আমি লোকেশনের অ্যাড্রেস দিয়ে দিব কোথায় আসতে হবে। এটা হচ্ছে পাজামার, পাজামার নিচে খুব সুন্দর করে এরকম কপ করা একটা ডিজাইন আছে। তো বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আমাদের থেকে প্রোডাক্ট নিলে অগ্রিম এক টাকাও বিকাশ করতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ cash on delivery. এটা হচ্ছে এই একটা কালার, পিঁয়াজ কালার মধ্যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা এই যে দেখেন সেম কালার পাজামা। আর মূলত যারা পাইকারি নেবেন, প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন এবং কি খুব কম রেটে নিতে পারবেন যারা পাইকারি নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। এগুলো আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন, ডিফারেন্ট কালেকশন থাকবে। এটা দোনো মানে সবগুলোরই দুই পাশে পকেট থাকবে। হুম, পাজামা সেম। খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। হোলসেল ক্ষেত্রে প্রাইসটা কম পেয়ে যাবেন। সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ছয় পিস নিলে। যেটার সাথে আপনার এই একটা কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা সেম ডিজাইন, সাইজ থাকবে সেম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে লিচি কালার বলে বা চকলেট কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই টু পিসটা। বডির সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল। আর পাজামারগুলো ফিনিশিং কিন্তু খুবই সুন্দর থাকবে। আর পাজামার লম্বা থাকবে চল্লিশ। আরও দুইটা কালার আছে, এই দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ডিফারেন্ট। এগুলো কাপড় যে কোনো জায়গায় মানে রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওয়াশেবল কাপড় যে কোনো জায়গায় রাফ ইউজ। আটশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। এটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এই কালারটা, ব্ল্যাকের সাথে কম্বিনেশন, এই কালারটা জোস একটা কালার। আমি শিওর এই কালারটা আপনাদের খুবই পছন্দ হবে। জোস একটা কালার দেখেন।
কালোর সাথে কম্বিনেশনটা দেখছেন কত সুন্দর ফুটছে। আটশো পঞ্চাশ টাকায় two piece, hundred percent China cotton, যেটার সাথেও সেম পাজামা পেয়ে যাবেন। তো লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, শ্রাবন্তী ফ্যাশন। পেজটা আছে, সব আপডেট পেতে এই পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।